মূলত একজন সুখী মানুষ খুঁজতেছি, একদম সুখ, যার কোনো দুঃখ নাই।
হুম।
দেখা যাচ্ছে কি চাচা? মানে যার কোনো দুঃখ নাই, একটা সুখী মানুষ খুঁজতেছি।
হুম।
তো সুখী মানে সুখ, কোনো দুঃখ।
কেঙ্কা আবার
আসসালামু আলাইকুম। এখানে চাচা বসে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো চাচাকে জিজ্ঞেস করবো আসলে জীবনে সুখী হইতে গেলে কি কি জিনিস থাকা দরকার এবং চাচা নিজেই সুখী কিনা, আসলে পরামর্শ চাবো তার কাছে, দেখি কি বলে উনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ
আপনার সাথে একটু কথা বলি,
বলে।
একটু দাঁড়ান। আমরা মূলত একজন সুখী মানুষ খুঁজতেছি, একদম সুখ, যার কোনো দুঃখ নাই।
হুম।
দেখা যাচ্ছে কি চাচা? মানে যার কোনো দুঃখ নাই, একটা সুখী মানুষ খুঁজতেছি।
হুম।
তো সুখী মানে সুখ, কোনো দুঃখ নাই যার জীবনে।
কেঙ্কা আবার সুখ তোমরা।
মানে মানুষ তো সুখের জন্য পৃথিবীতে আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই শুধু সুখটা খুঁজতেছে।
হ্যাঁ
মানুষ অন্যায় করতেছে, ন্যায় করতেছে, চুরি করতেছে, অনেক কিছু করতেছে, কেন?
হ্যাঁ হ্যাঁ
শুধু সুখে থাকার জন্যে। আচ্ছা, আমরাও কিন্তু খুঁজতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো আপনার জীবনের অনেকগুলো বয়স পার হয়ে গেছে,
হ্যাঁ, জীবনে বয়স অনেকগুলো করেছে। হ্যাঁ,
পার হয়ে গেছে, তো এখন পর্যন্ত কি আপনি সেই সুখটা পাইছেন কিনা?
পাচ্ছি তো, আল্লাহ দিছে। আগে আগে সব কত সুখ পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
অনেক সুখে আছেন। আচ্ছা, তাহলে আগে কি কষ্ট ছিল?
খুব কষ্ট করছি, মানে একজন করবার দুইজনে খাচ্ছি,
আচ্ছা আচ্ছা,
একজন করবার দুইজনে খা কি পালন করছি।
আর এখন সেটা আর লাগে না।
না আগে না, এখন ইনশাআল্লাহ দোয়া করেন, ছোট বড় দোয়া করেন, যান কারো কাছে হাত বাড়বা লাগে না।
আচ্ছা, এইটাই সব থেকে বেশি সুখ, এইটাই, কারো কাছে না চাওয়াটা, কারো কাছে না চায়া মাঙ্গিয়ে আনি খাওয়াটা, এইটাই সব থেকে বড় সুখ।
হ্যাঁ, এইটা আল্লাহ জান জিঙ্কা থুইছি আল্লাহ এঙ্গে যান চলে যান, তাতে আল্লাহর
আচ্ছা, আপনি খুব তাতেই খুব সুখী।
তাতে সুখী।
আচ্ছা, তো যাই হোক, আপনি এই জায়গায় বসে আছেন কেন?
এখানে আমার গরু আছে, বকরি আছে, ঘাসের বস্তা আছে।
ও, মানে এগুলার জন্য আছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আপনি কি মন খারাপ করলেন আপনার প্রশ্ন করাতে?
না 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 না, ও কোনো আফসোস নেই।
আচ্ছা, তো হোক চাচা, ভালো থাকেন।
আচ্ছা, আমার একটা কথা জানান,
হ্যাঁ হ্যাঁ।
আমি এতগুলো কষ্ট করে আনছি, কষ্ট করে এলাও চলতে চলতে আছি, এলাও ইনশাল্লাহ যেভাবে কষ্ট করে চলছি, তা আমার কোনো কায়ে কোনো অনুদান আমাকে দেয় না, সরকারও দেয় না।
আচ্ছা, মানুষেরটা অনুদান নেওয়াও ঠিক নয়, আর সরকার আসলে যে দেয় না কেন, সরকার তো ঠিকই দেয়, কিন্তু নেতা মেতারা এদিকে আস্তে আস্তে ওদের ওদের কাছে ওটা সিস্টেম হয়ে যায়।
এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আল্লাহ যেন আর অনুদান না নিতে হয় আপনার, সেটাই আমি আসলে দোয়া করবো নিজের থেকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে চাচা? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।